আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নামাজি ব্যক্তির পুরস্কার কি? নিয়মিত নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। 1 নম্বর, তাহার উপর হতে রিজিকের কষ্ট দূর করে দিবেন। 2, মৃত্যুর পর কবরে আযাব হতে মুক্তি দিবেন। 3, কিয়ামতের কঠিন দিনে ডান হাতে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ। চতুর্থ, পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করে দিবেন। পুলসিরাত, হ্যাঁ, যেটা চুলের চেয়ে বেশি চিকন, হীরার চেয়ে বেশি ধার, সেই পুলসিরাত বিজলির বিদ্যুৎ গতিতে পার করে দিবেন মুহূর্তের ভিতরে। পঞ্চম নম্বর, তাকে বিনা হিসাবে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবেন। তো সুতরাং আমরা বেশি বেশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহর কাছে আমাদের যে কোনো চাওয়া আমরা চাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই দান, আমাদের এই সমস্যাগুলো সমাধান করে দিবেন। তো আমরা আবার বলতেছি, নামাজি ব্যক্তির যে পাঁচটি পুরস্কার দিবেন, 1 নম্বর, তাহার উপর হতে রিজিকের কষ্ট, পেরেশান, পেরেশান সেটা দূর করে দিবেন। মৃত্যুর পর কবর আযাব হতে মুক্তি দিবেন। আমার আর কি লাগে যদি মৃত্যুর পর কবর আযাব মাফ হয়ে যায়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিয়ামতের কঠিন দিনে ডান হাতে আমলনামা যা দিবে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান হাতে আমলনামা দিবেন। সুতরাং আমাদের যদি কঠিন দিনে আমলনামা ডান হাতে হয়ে যায়, তাহলে আমাদের আর কি লাগে? যেমন কেউ পাশ করলে, হ্যাঁ, পরীক্ষা যখন পাশ করে তখন কি সবাই দেখায়, যাই ভাই আমি এ প্লাস পাইছি, এ পাইছি, হ্যাঁ, আর যে ফেল করে সে কিন্তু মুখ লুকাই থাকে, ওই রকম, তাই না? এটা সুতরাং আমলনামা ডান হাতে দিবে, পুলসিরাত বিদ্যুৎ গতির পার করে দিবে, আর তাকে বিনা হিসেবে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করাবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি।